ব্যাপারটা হচ্ছে এটা শুধু পশ্চিম বাংলা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর ইতিহাস দেখুন পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যাবে সঠিক কথা বলার হচ্ছে লক্ষ্যবস্তু হতে হচ্ছে এটা নতুন কিছু নয় কিন্তু আমরা ঐক্যবদ্ধ যদি থাকতে পারি এই ডিজিটাল প্ল্যাটফর্মে আপনারা যে এসেছেন ডিজিটাল প্ল্যাটফর্ম ডিজিটাল মিডিয়া ফেডারেশন যদি আপনারা এক জায়গায় থাকেন যে আক্রমণ বিগত দিনে নেবে আসছিল সেটা অনেকটা কমবে বলে আমি আশা করছি সেই জন্যই আপনাদের এই সম্মেলন করছেন এই করছে আমাকে দারুণ লাগলো একটা নতুন মানে ভবিষ্যতের আমি কিছু একটা দেখতে পাচ্ছি যে আমার আগের বক্তা আমাদের সিনিয়র মোস্ট সাহেব সাহেব সরি আপনার সাংবাদিক তিনি একটা কথা বললেন কিছু তথ্য আমি বাস্তব কথা কোভিডের পর থেকে ডিজিটাল প্ল্যাটফর্মে যে কি গুরুত্ব বা কতটা এরা করতে পারে কিভাবে একটা এরা দান দিতে পারে তারা এরা যে কোনো সময় ফেলে দিতে পারে সেটা প্রমাণ হচ্ছে আর সে পশ্চিমবাংলার জেলা পশ্চিমবাংলার উত্তর দক্ষিণ চশ্বন্ধ জেলায় আপনারা যে পদক্ষেপ নিয়েছেন সত্যি আমার খুব ভালো লাগছে সেই যদি আমি আমার ব্যস্ততার মধ্যেও আপনাদের এখানে ছুটে এসেছি আপনাদের এই সম্মিলনের একজন হিস্সাদারী হওয়ার জন্য আমি আশা করব যে লক্ষ্য নিয়ে আপনারা তৈরি করেছেন মানুষের প্রান্তিক মানুষের খবরটা হয়তো অনেক শহরের কলকাতার বাবুদের কাছে পৌঁছায় না কিন্তু আপনার যারা এখানে সাংবাদিক আছি ম্যাক্সিমাম কিন্তু আমরা প্রান্তিক এলাকা থেকে উঠে আসছি তাহলে আমরা আমাদের প্রান্তিক মানুষের এলাকার সঠিক খবরটা যখন আমরা মিডিয়ায় এই প্ল্যাটফর্মে রাখবো তখন দেখবেন শহরে বাবুরা খবর করতে বাধ্য হবে এবং প্রান্তিক এলাকার সমস্যাগুলো দ্রুত সমাধান হবে এই যে এখান থেকে একটা আওয়াজ উঠেছে ডিজিটাল মিডিয়া ফেডারেশন আপনার কাছে দাবি রেখেছে বিধানসভার মধ্যে তাদের দাবি পত্রগুলো পেশ করা দেখুন সাংবাদিক হিসাবে স্বীকৃতি যে আপনারা দাবি আমাকে করেছেন এই বিষয়টাকে নিয়ে আমি আমার বক্তব্য বলেছি এখনো বলছে আমাকে একটা আপনারা আপনাদের লিখিত প্রস্তাব দিন এটা নিয়ে অবশ্যই বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে আমি রিটেনও দেবো প্রয়োজনে আমি মেনশানও করে বিষয়টা জানাবো কারণ আপনারাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন সাংবাদিক জগতে আপনাদেরকে স্বীকৃতি যাতে দেওয়া হয় তার জন্য পলিসি তৈরি করা গাইডলাইন তৈরি করা সেইগুলো সরকার তৈরি দেখুন ব্যাপারটা হচ্ছে যত মেধা যা আছে আপনি দেখুন সেগুলো কিন্তু ম্যাক্সিমাম যদি দেখা যায় গ্রাম থেকে উঠে এসেছে এই যে এই বছরেই সন্তোষ ট্রফি জিতে আসলো গত বছরের দুর্ভাগ্য আমাদের গ্রুপ লেভেল থেকে আমরা হেরে গিয়েছিলাম আপনার মিজোরামের কাছ থেকে আমরা গোল খেয়ে মিজোরামের কাছে গোল খেয়ে ফিরে এসেছি যে মিজোরাম আমাদেরকে দেখলে কাঁপে ফুটবলে ফুটবল মানে সন্তুষ্ট বেঙ্গল হয় আছে তো এবারে আমরা চ্যাম্পিয়ন হয়ে এসেছি যে চ্যাম্পিয়ন টিমে যে টাইগার সব থেকে বেশি চর্চা হয়েছে যাকে নিয়ে সে একজন আমাদের আদিবাসী সমাজের মানুষ সে এক গ্রামের ছেলে তো গ্রামের মেধা আছে সেটাকে বহির প্রকাশ করার নির্দিষ্ট প্ল্যাটফর্ম পাচ্ছে না যদি প্ল্যাটফর্ম সঠিকভাবে দেওয়া হয় স্কিল তাদের যে স্কিল আছে সেটা বিশ্ব জয় করতে পারবে দুর্ভাগ্য আমাদের আমরা সমস্তটাই শহর কেন্দ্রিক করে ফেলছি আমাদের ভামি ভাঙড় বিধানসভার বিধায়ক তো আমাদের ভাঙড়ের ঢালি বক্সার স্টেট লেভেল চ্যাম্পিয়ন হয়ে এসেছে আমাদের তৌরা খাতুন স্টেট লেভেলে যেতে দৌড়বি চ্যাম্পিয়ন হয়ে এসেছে আমাদের ভাঙড়ের ছেলে আইএসএল কাপ কাঁপিয়েছে আমাদের ভাঙড়ের ছেলে ক্রিকেটে ঝাড়খণ্ডে গিয়ে রেজাল্ট করে আসছে কিন্তু আমাদের ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স নেই তাহলে আমাদের বাংলার ছেলেকে কোথায় যেতে হয় সায়ে যেতে হয় যেতে হয় কোথায় দূরে গিয়ে অনুশীলন করতে হয় কিন্তু আমাদের বাংলার ছেলেদের অর্থনৈতিকভাবে তারা দুর্বল বা আপনি যে ছেলেটির কথা বললেন ও ও যদি কি নাম রবিন রবিন বললে ভাই ও যদি ঠিক মতো ওর ওর অনুশীলন করার প্ল্যাটফর্ম পায় তা তো বিশ্বজয় করবে কিন্তু এটাই আমাদের ওটার ঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না যদি প্ল্যাটফর্ম পায় এখান থেকে যে যাবে আসবে খাওয়া গাড়ি ভাড়া সেই খরচের জায়গা নয়

হিন্দু ধর্মের তুলসীতলা বাড়ির উত্তর দক্ষিণ কোণে হয় সরি পূর্ব দক্ষিণ কোণে হয় পূর্ব উত্তর কোণে আমি একটা ঠিকানা আসছে না তো এটা হয় স্বাভাবিকভাবে আমরা যত তুলসীতলা দেখেছি বাড়ির সাথে অ্যাটাচমেন্ট হয় বাড়ির ছাদে হয় কিন্তু হঠাৎ করে রাস্তার ওপরে হবে এখানে পরিকল্পিত ভাবে একটা দাঙ্গা বা একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে মহেশতলার মানুষ যথেষ্ট সম্পৃক্ত বিশ্বাসী ঐকে বিশ্বাসী কিন্তু সেখানে কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য দুটো জনগোষ্ঠীকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এটা এই ভুল আমাদেরকে করলে হবে না আমাদের আমাদের এলাকার সমস্যা আমাদের কি বসে মিটিয়ে নিতে হবে আর প্রশাসনের তো এখানে ব্যর্থতা একশো বার আমি বলবো সকাল 10টা থেকে যখন দেখছি এখানে একটা এই সমস্যা তৈরি হচ্ছে প্রশাসন তো সেখানে টেক আপ করা দরকার ছিল এক নম্বর কথা দ্বিতীয় দেখবেন আপনি কলকাতা বা শহরের আশপাশে আপনি আপনার বাড়ির ভেতরে প্লাস্টার করবেন বাড়ির ভেতরে রিপেয়ার করবেন আপনার কাছে প্রশাসনের লোক চলে যাবে আর থানা রদরি ঢিলছুড়া দূরত্বে যখন ওগুলো গাঁত প্রশাসন চুপ করে বসেছিল কুড়ি থেকে পঁচিশ বছর ধরে লোকটি ফল বিক্রি করতো ওখানে ওখানে লোকটি ফল বিক্রি করতো যখন দেখছে অন্য ওই ছাড়া অন্য ফেজ ওখানে ঘোরাঘুরি করছে স্বাভাবিকভাবে আমি দায়িত্ব নিয়ে বলছি একদম ফুললি আমি কনফিডেন্স নিয়ে সাথে বলছি যে থানার সরাসরি বড়বাবু হোক বা থানাকে না টাকা দিয়ে অতদিনও ব্যবসা করার সুযোগ পেত না তা নিয়মিত একটা টাকা থানাকে দিত দেখছে ওর জায়গাতে অন্যজন বসে যখন এই ধরনের কিছু গাঁচছে তখন জায়গাতে অন্যজন বসে যখন এই ধরনের কিছু গাঁচছে তখনই তাকে আটকে দেওয়া দরকার ছিল তুলসী তলা তো হয়তো শেষে একদম দিয়েছে তার আগে তো গাঁতাগাঁতি করছিল তা আমার অনুরোধ মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে যে যত ভোট আগিয়ে আসবে রাজনৈতিক কারবারিরা এরকম করবে আর গরিব মানুষের কে বলির বাঁকড়া বানাবে গরিব গরিব মানুষকে কুরবানি দেবে কি হিন্দু কে মুসলমান ক্ষতিগ্রস্ত আজকে কারা হয়েছে কারা জেলে আছে কারা অ্যারেস্ট হয়েছে কে ফল বিক্রি করতে পারলো না দেখুন সব কারা সব গরিব প্রান্তিক শ্রেণীর মানুষ আমার অনুরোধ যে আপনারা এই ধরনের ঘটনা ঘটে গেলে মাথা ঠান্ডা করে এটাকে ডিল করবেন এটা নিয়ে ধর্মীয় উন্মাদনা কেউ ছড়াবেন না তিনি মহাস্থানের ব্যাপারটা হচ্ছে বিজেপি তার ব্যর্থতাকে কোনদিন পশ্চিম মাওয়ালাকে স্বীকার করবে স্বীকার করবে না দাড়া উত্তরপ্রদেশে দলিত হওয়াটা হচ্ছে অপরাধ এই ধরনের একটা উৎসব ভবনের মতো একটা ভবন ভাড়া করে দলিত ছেলে মেয়েদের বিয়া হচ্ছিল পিটিএস সেখানে গিয়ে যে তোদের এত সাহস তো তুই লোক এত হিম্মত হ্যাঁ তোরা এখানে বিয়ে দিবি সেটা নিয়ে এরা হিন্দু হিন্দু ভাই ভাই করে স্লোগান দিচ্ছে তাহলে উত্তরপ্রদেশের দলিতটা কি ওদের হিন্দু ভাই নয় সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে সে ইঞ্জিনিয়ারিং পড়ছে তার সে ফোর্থ সেমিস্টার চলতে তাকে মারধর করে তাকে পিচ্ছাপ করিয়ে পিচ্ছাপ খাওয়াতে বাধ্য করলো সাউথ ইন্ডিয়াতে এক্সিউ গাড়ি কিনেছে এইটাই অপরাধ যে দলিত হয়ে এক্সিউ গাড়ি কিনবে পিটিয়েছে উত্তরপ্রদেশে গাড়ি ওভারটেক করে চলে গেছে তোর অপরাধ এতটা তোর সাহস কে দিয়েছে তুই আমাকে অহরহ ঘটনা ঘটছে দু হাজার চোদ্দ থেকে তারপরে মুসলমানরা তারপরে আদিবাসীরা মুসলমানদের কথা ছেড়েই দিলাম হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে এনে কোনো মুখ খুলেছে নির্বিচারে মন্দির মসজিদ গুলো ওরা শহীদ করে দিচ্ছে মসজিদের কথা তো ওরা বলবেই না মন্দিরের গুলো একটু বলো কেরা এরা কিন্তু এরা জন্য আজকে মন্দিরগুলোকে শহীদ করছে কিন্তু আবার যখন ভোটের দরকার হবে হিন্দু হিন্দু ভাই ভাই এরা গল্প শোনাবে এটি পশ্চিমবাংলায় একই করবে এখন এদের ভোটের প্রয়োজন হয়েছে যে হিন্দু হিন্দু ভাই ভাই আর ভোট মিটে গেলে হিন্দুর মন্দির ভেঙে দেবে এদের কোনো এ থাকবে না এখানেও ভাঙড়ের হাত আছে এখানেও ভাঙড়ের মানুষের হাত আছে তুষার ঘোষ মহাশয় মামলা করেছিলেন ভাঙড়ে তার বাড়ি বামনঘাটা অঞ্চলে সিপিএম এর একজন লিডার সারা ভারত খেত মজুর ইউনিয়নের তিনি দায়িত্বশীল একজন হাইকোর্টে মামলা করেছিল মামলায় লড়েছিল সম্মানীয় বিকাশ রঞ্জন ভাটাসারিয়া স্যার শামীম দ্বারা লড়াই করেছিলেন অর্ডার হয়েছে আমি তো অনেক আগে থেকে বলছিলাম যে চোরেদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার বিভিন্ন সুপ্রিম কোর্ট ছুটছে বড় বড় অ্যাডভোকেট লাগাচ্ছে আমাদের রাজ্যের বকেয়া আটকে রেখেছে তার জন্য কেন সংবিধানের সম সম্ভবত ওয়ান থার্টি ওয়ান আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান সম্ভবত সেটাকে সামনে রেখে কেন মামলা করছে না কথা উত্তর ছিল না এখন মামলা হচ্ছে আমি আশা করবো কেন্দ্র সরকারের কাছে অনুরোধ এটাই করব যে এই একশো দিনের কাজ করে পশ্চিমবাংলার হেভি অংশের মানুষ কিন্তু এখন সংসার চালাচ্ছে যদি কাজ বন্ধ হয়ে যায় কত দুর্ভোগ দুর্ভাগ্য এদের মানে দুর্ভোগ দুর্যোগের মধ্যে দিয়ে জীবন যাপন করতে হয়েছে অবিলম্বে একশো দিনের কাজ চালু করা হোক সাথে সাথে যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরে দিহার তিহার জেলের মধ্যে রাখা হোক দেখুন একটা কথা বলছি দুটো একটা দিন দাঁড়ান অনেক কিছু হবে এদের নোংরামি অনেক কিছু এক্সপোজ হবে এদের কাছে আর কিছুই নেই ভাঙরে হারাবার স্বপ্ন দেখছে হারাবে কিভাবে এরা মিথ্যে পাবে আমাদের ছেলেদেরকে ভয় দেখাচ্ছে অসুবিধে কোথায় ডেমোক্রেটিক রান কান্ট্রি ডেমোক্রেসি আছে ভালো লেগেছে গেছে তবে একটা কথা বলবো আমার ভাইজানের দল চয়নের ক্ষেত্রে একটু সংযত হওয়া দরকার ছিল যে দল ওয়াকফ আন্দোলন করতে গেলে দিল্লি যাওয়া নিদান দিচ্ছে যে দল যখন হজরতাল্লামকে নিয়ে নূপুর শর্মা নবীন কুমার জিন্দাল নবীন কুমার যখন বাজে মন্তব্য করেছিল তখন যে আন্দোলন হচ্ছিল তখন দিল্লি নিধান দিয়েছিল যেই দল আপনাদের যেই দলের নেতারা উত্তর চব্বিশ পরগনার ওয়াকফ সম্পত্তি লুট করছে যেই দলের নেতারাই দক্ষিণ চব্বিশ পরগনার ওয়েটল্যান্ড বুঝিয়ে ধ্বংস করে দিচ্ছে পরিবেশকে যেই দলের দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে